Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর সবাইকে দেখো বৃষ্টি দেখাচ্ছি। আশা করি সবার ওখানে বৃষ্টি হচ্ছে। শুনেছি নিম্নচাপ, জানি না, তবে বর্ষাকালে বৃষ্টি তো হবে এটাও জানি, কিন্তু বৃষ্টির জন্য কাজ তো আর থেমে থাকবে না বন্ধুরা। চলো তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো সকাল সকাল উঠে গেছি, ছেলে স্কুল আছে আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তার ছেলের কাছে বললাম আজকে যেতে হবে না স্কুলে, কালকে যাস। বলছে না যাবো মা। বেশি দিন কামাই করা যায় না, কেন দু একদিন কামাই করলে সমস্যা হয় আবার স্কুলে। আর দেখো আমি ছেলের টিফিন করে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে সকালের টিফিন, সকালের বলতে ছেলের স্কুলের টিফিন, আর আমারটা আমি পরে করব। আর ওর হচ্ছে স্কুলের হোমওয়ার্ক কিছু বাকি ছিল পড়া, তার জন্য ও বসে বসে উঠে করছে। আর ওকে আমি খাইয়ে দাইয়ে তারপর স্কুলে পাঠাবো। বন্ধুরা ওকে দিয়ে চলে এসেছি। আর দেখো বৃষ্টির মধ্যে আমার চান টান হয়ে গেছে। আর আমি এবার হচ্ছে পুজো করে তারপরে আমি যাব রান্নাঘরে। চলো তোমাদের সাথে একটু ঠাকুর ঘরটা আবার শেয়ার করে নিই। আর দেখো বন্ধুরা আমার পুজো হয়ে গেছে। এই আর দেখো বন্ধুরা পুজো হয়ে গেছে, তা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এবার আমি যাব রান্নাঘরে। দেখো জামা কাপড় বেশি ছিল না, অল্পই ছিল, তাও কেচে মেলে দিয়েছি। যদি একটুখানি ঠিক সুবিধা হয় তা শুকাবে, আর নাহলে ঘরেই মেলে দেবো। আর কি বলতো, বাইরে বেরোতে হয় তো প্রতিদিনই, আর জামা কাপড় কিছু না কিছু থেকেই থাকে, মানে বৃষ্টির মধ্যেও মানে কাচাকাচি করতেই হয়। আর প্রতিদিন একটা প্রতিদিন না কাচলে একদম মানে কেমন হয়ে যায় জামা কাপড়গুলো, ওর জন্য আমি কেচেই দিই। এবার বৃষ্টির যদি জলটা টেনে যায় জামা কাপড় থেকে, তাহলে ঘরে মেলে দেবো, পাখার হাওয়াতে শুকিয়ে যাবে। এমনিও আমি ঘরেতে দড়ি টানিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। এখানে একটুখানি তোমার এটা একটু সবজি, মানে বরবটি আলু দিয়ে একটুখানি সবজির মতো রান্না করছি। আর এখানে দেখো কচু সিদ্ধ করে নিয়েছি, তোমার খয়রা মাছ আছে ওটা দিয়ে কচু দিয়ে করব। আর কচুটা সেদ্ধ করা হয়ে গেছে, এবার ছুলে নেব।
আর বন্ধুরা দেখো, এই তরকারিটা আমি তো বসিয়েছি, এবার একটু নাড়াচাড়া করবো। এটা অনেকক্ষণই হয়ে গেছে। আর এটার বরবটিগুলো একটুখানি সেদ্ধ করা ছিল, ওর জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এখানে একটুখানি কালকে বাজারে গিয়েছিলাম, বাজারে না একটুখানি দরকারে গিয়েছিলাম, আসার পথে তো দেখতে পেয়েছো আমি এই মিষ্টি দোকানে ঢুকেছিলাম, সেখান থেকে একটু পনির নিয়ে এসেছিলাম। তা ছেলে বলছে মা আজকে একটু পনির করতে পারো, তা একটু একটু পনিরও রান্না করব। আর দেখো বন্ধুরা, আমি পনিরটা ভেজে নিচ্ছি। আর আমার যদি বেশি তাড়া থাকে আমি দুটো কড়াইতেই চাপিয়ে দিই। আর আমার আজকেও একটু বেরোতে হবে বন্ধুরা, তাই একটু তাড়াহুড়ো করছি। আর অনেক সকাল সকালই আমি রান্না এর জন্য বসিয়ে দিচ্ছি। আর এত বৃষ্টির মধ্যে আমার যেতে হচ্ছে, মানে বাধ্য দরকার, মানে এত দরকার যেতেই হবে, মানে বেরোতেই হবে। তা বৃষ্টির মধ্যে বেরোতে কি আর ভালো লাগে বলো, কিন্তু তাও বেরোতে হবে। আর দেখো বন্ধুরা, আমার পনির কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু এই তরকারিটা আমি নামিয়ে দিয়েছি। আর এই তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। এই বরবটি আর আলু তরকারিটা যদি তোমার মানে শুটকি মাছ দিয়ে করা যায় না, তাও ভালো লাগে, খারাপ লাগে না। এটা মানে একদম গা মাখা টাইপের করলে। আর এদিকে দেখো কয়েক পিস মাছ ভাজা মানে রেখেছি আলাদা। তোমাদের তো বলে আগের দিন দেখিয়েছিলাম, মানে দু একদিন আগের ভিডিওতে যে খয়রা মাছ এনেছিল, তা মাছ তো ফ্রিজে ছিল, ওই মাছটাই করব। আর দেখো বন্ধুরা, এখানে যে কচুটা তো সেদ্ধ করা আছে, এখানে একটু পেঁয়াজ রসুন দিয়ে নাড়াচাড়া করছি। আর একটুখানি খয়রা মাছ দিয়ে মানে করবো আর কি কচুটা।
আর এদিকে একটুখানি মুসুরির ডাল বসিয়েছি, তোমার হচ্ছে প্রেশারে সিটি দিয়েই তো মানে প্রেশারে সিটি দেওয়াই আছে, শুধু সম্বারটা দিয়েছি, মানে ফোড়নটা পেঁয়াজ দিয়ে করেছি। পেঁয়াজ দিয়ে করেছি কেন বলো তো বন্ধুরা, একটু লেবু দিয়ে খাবো ওর জন্য। আর ডেলি টক ডাল ভালো লাগে না। আর এদিকে দেখো কচুর ঝোলের মধ্যে মানে মাছটা দিয়ে দেওয়া হয়েছে। আর কচু তো সেদ্ধ করা, ওটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এটা মানে কি বলতো, একটুখানি শুকনো শুকনো, মানে একটু ঝোল ঝোল রাখলেও কিছুক্ষণ বাদে শুকনো হয়ে যায়। আর এদিকে আমি গাজর আলু একটু কেটে নিয়েছি, প্রেশারে চাপাবো, মানে হচ্ছে তোমার ওই দিয়ে পনির দিয়ে করার জন্য গাজর আলু কেটে রেখেছি, প্রেশারটা সিটি দেবো, দিয়ে তারপরে করবো। আর এদিকে দেখো মাছটা আমার হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলছি আর খুব ঘুম পেয়েছে আমার। আর বন্ধুরা দেখো মাছটা তো আমার হয়ে গেছে, আর কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর দেখো এদিকে পনিরটাও তোমার এটা তো সেদ্ধ করা, এটার মধ্যে একটু পাঁচ মশলা দিয়েছি আর একটু আদা বাটা দিয়েছি, আর নামানোর আগে গরম মশলা আর একটু সসও আমি দিয়ে দিয়েছি। আর এটা আমি করতাম না, এটা একটু ছেলে বায়না করছে, অনেকদিন ধরে পনির খাওয়া হয় না, তা বলছে মা অনেকদিন ধরে পনির খাওয়া হয় না, আজকে একটু পনির করবে। হ্যাঁ ঠিক আছে করবো, তার জন্য একদম সাধারণভাবে। আর পনির মশলাও তখন আনা হয়নি।
আর দেখো কয়েকটা পাঁপড়ও ভেজে নিয়েছি, বেশি না, 3-4টে পাঁপড়। কেন আমার ছেলে স্কুল থেকে এসে একটুখানি ভাত খাওয়ার সময় যদি পাঁপড় দেখে না খুব খুশি হয়। খাওয়া ভালো না এগুলো জানি ভাজা টাজা, তাও ভাবলাম থাক দুটো পাঁপড় ভেজে রাখি। আর এদিকে দেখো পনিরটার তো আগেই ভেজে রেখেছি দেখেছো, আর এদিকে আমি এটা দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো এটা তো সেদ্ধ করাই, আর বেশিক্ষণ লাগবে না জলটা শুকাতে। আর কি বলতো লঙ্কা টঙ্কা এমনি আলাদা তেমন কোনো কিছু দিইনি, শুধু আদা বাটাই দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, ব্যাস। আর ছেলে খাবে তো অতটা ঝাল করবো না, আর আমরা এমনিও ঝাল কম খাই। আর এদিকে দেখো একটুখানি চাল বাটা দিয়ে পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে আমি একটুখানি মানে কি বলো চাকরি টাইপের আর কি করে নিচ্ছি। আর বন্ধুরা এগুলো না গরম গরম খেতে কিন্তু বেশ ভালো লাগে, খারাপ লাগে না। আর কিন্তু ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে, লাগলেও গরমটা বেশ ভালো লাগে। তা আমার ছেলেও খুব ভালোবাসে এগুলো, কিন্তু তো বাড়িতে নেই। আর এদিকে পনিরটাও হয়ে গেছে বন্ধুরা, তোমাদের সাথে আর একবার শেয়ার করে নিলাম। আর দেখো পনির তো হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এখানে একটুখানি কচু সেদ্ধ রেখেছিলাম আলাদা, ওটা পেঁয়াজ লঙ্কা একটু বেটে ওটার সাথে মাখলাম। আর আমার খুব ভালো লাগে বাটা, মানে কচু বাটা বলো আর যে কোনো বাটাই ভালো লাগে। আর একটু এর জন্য অনেক দিন ধরে মানে খাওয়া হয় না। আর কী বলতো কচু তরকারি করে না কচু সেদ্ধ মানে আবার মানে অনেকটাই দেরি হয়ে যায়, তার জন্য অত করা হয় না। তো সেদ্ধ আলাদা আর করবো কি, এই জন্য একবারে ওখান থেকে একটুখানি সেদ্ধ রেখে দিয়েছি। আর পেঁয়াজ লঙ্কাটা আমি একটু বেটে নিয়েছিলাম, ওটার সাথে মিক্স করে মেখে নিয়েছি। আর দেখো বাইরে এখনও কত বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আমি রেডি হচ্ছি যে একটুখানি বেরোবো, কিন্তু বৃষ্টি হচ্ছে দেখে না দাঁড়িয়ে রয়েছি আমি ঘরে জানলা থেকে দেখছি বৃষ্টি কত দূর। আর দেখো বন্ধুরা আমি কিন্তু রেডি হয়ে গেছি, মানে একটু বেরোবো, আজকেও আমার বেরোবো। কালকে বেরিয়েছিলাম কোনো কাজ হয়নি, এর জন্য আজকে আবার বেরোতে হবে। আর রেডি হয়ে দেখছি বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি নেমেছে মানে ছাতা নিলেও ভিজে যাবো।
আর বন্ধুরা দেখো রেডি আমি। আর এমনি তো গিয়েছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আর মানে গিয়ে আবার চলেও এসেছি। আর কি দেখাবো, মানে কি বলো তো, মানে আগের দিনও তো গিয়েছিলাম, ওর জন্য সেম আর তোমাদেরকে দেখাইনি অতটা। আর আসার পথে না চারটে মিষ্টি নিয়ে এসেছিলাম, কেন ছেলে স্কুলে যাওয়ার পথে না তোমার ই করে, মানে এই মিষ্টি ভালোবাসে খেতে। আর রুটির সাথে না এই মিষ্টি দিলে আর কোনো তরকারি না দিলেও চলে ওর জন্য। আর এসে দেখো আমি একটু খাওয়া দাওয়া করে জল টল এনে একটু রেস্ট নিয়ে আবার ছেলেকে আনতে চলে গেছি, মানে ও স্কুল থেকে আর কি আসবে ওর জন্য। আর ছেলে দেখো চলে আসবে এক্ষুনি, আর এখানে আমি দাঁড়িয়ে আছি। এটা আমাদের মানে পাড়াতে মন্দির, আর এটা হচ্ছে দুর্গা মন্দির আছে, বারান্দা আমার সামনেরটা ঠিক করছে আবার। আর এখানে আমার ছেলে আসবে। আর এটা হচ্ছে বাড়ির ঠাকুরের মন্দির, আর হচ্ছে শিব ঠাকুরের মন্দির, দুর্গা মন্দির সবই আছে পাড়াতে। আর ছেলে দেখো চলে এসছে, আর বৃষ্টি তো গাড়িটা পেছন করে নিয়ে আসছে যাতে আমার সামনে আসে, আর আমি মানে ছাতাটা নিয়ে সামনে গেছি, কেন নাহলে আবার ভিজে যাবে ওর জন্য। আর বন্ধুরা ও এসছে পরে ওকে খাওয়া দাওয়া করিয়ে ওকে ঘুম মানে ও ঘুমালো, আর আমিও একটুখানি শুনলাম। আর সন্ধ্যাবেলা না একটু নারকেল কোড়া করলাম। এই নারকেলটা অনেক দিন আগে, মানে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, মানে একটু কোড়ানোর জন্য খাওয়া হয় না, তা ভাবলাম আজকে মানে এটা কোড়াবো, মানে নষ্ট হয়ে যাবে, মানে কুড়িয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, তারপর আমি একটু টিফিন খেলাম। ঠিক আছে, সবাইকে ভালো থেকো, টাটা।